আমার বর্তমান বিশ্লেষণগুলো জামাতের নেতাকর্মীদের খুবই অপছন্দ হচ্ছে, মানে আমার কথাগুলো জামাতের নেতাকর্মীরা মোটেও পছন্দ করছেন না। কিন্তু সত্যিকার অর্থে এই জামাতের নেতাকর্মীরা আমার প্রত্যেকটা কথাই পছন্দ করবে এবং সবাই একটা সময় অপেক্ষায় থাকবে যে হাসান ভাই এই বিষয়গুলো নিয়ে কি বলে, কি ব্যাখ্যা করে, এটার জন্য আপনারা অপেক্ষায় থাকবেন। কেন এবং কখন অপেক্ষায় থাকবেন সেটা বুঝতে হলে আমার এই ভিডিওটা যারা জামাত সমর্থক রয়েছেন তারা সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন এবং একটু চিন্তা করার চেষ্টা করবেন। অল্প কিছু কথা শুনে ভিডিও থেকে বের হয়ে যাবেন না, পূর্ণাঙ্গ কথা শুনবেন, অন্তত এই ভিডিওটা পূর্ণাঙ্গ শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কেন একটা সময় আপনারা আমার কথা শোনার জন্য বসে থাকবেন। ৫ই আগস্টের পর জামাত কি রাজনীতি করার কথা ছিল এবং তারা কি কি ভুলগুলো করছে এবং যেই ভুলগুলোর কারণে আওয়ামী লীগ বাংলাদেশে দ্রুত প্রতিষ্ঠিত হবে এবং জামাতের হাত ধরেই আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতায় যাবে এবং জামাতের নেতাকর্মীরা কেন বিপদে পড়বে এবং মারাত্মক বিপদে পড়বে এবং নির্যাতনের শিকার হবে, সেই বিষয় নিয়ে এখন এই দ্বিতীয় পর্বে আমি কথা বলবো। যারা প্রথম অংশ শুনেন নাই তাদেরকে অনুরোধ করব প্রথম অংশটা শুনে তারপর আসবেন, অন্তত প্রথম অংশের শেষের দিকের অংশটা শুনে তারপর ভিডিওটা দেখবেন বা এই ভিডিওটা শেষ করে তারপর সে অংশটা দেখে নেবেন। আমি কোরআন পড়ে ইসলাম এবং ইসলামী রাজনীতি সম্পর্কে যেই জ্ঞানটা অর্জন করেছি বা আমার যেই ধারণাটা তৈরি হয়েছে ইসলাম সম্পর্কে এবং ইসলামী রাজনীতি সম্পর্কে, আমি সেই হিসেবে জামাত কি ভুলগুলো করছে সেগুলো নিয়ে আলোচনা করব। যদি আপনারা মনে করেন যে আমার থিওরি বা আমার চিন্তাধারা ভুল, তাহলে সঠিক কোনটা সেটা আপনারা কমেন্টসে লিখে জানাবেন। আমি দেখব আপনাদের দম কতটুকু রয়েছে। অযথা কেউ গালিগালাজ করবেন না। ইসলামে দাওয়াতি কাজের মূল ব্যাখ্যাটা হচ্ছে আল্লাহ তাআলা কাউকে ইসলামিক শিক্ষা দিয়েছেন বা ইসলামিক শিক্ষা অর্জন করার সুযোগ দিয়েছেন, আর কাউকে সেটা দেননি। এখন যার ইসলামিক জ্ঞান বা ইসলামিক জ্ঞান অর্জন করার সুযোগ হয়েছে তার দায়িত্ব হচ্ছে যার ইসলামিক জ্ঞান নেই তার কাছে এই ইসলামিক জ্ঞানটা পৌঁছে দেওয়া। যেমন আল্লাহ তাআলা বলেছেন, তুমি যদি একটা আয়াতও জানো এবং একটা আয়াতের ব্যাখ্যাও যদি জানো, সেটা যে জানে না তার কাছে পৌঁছে দাও। এখন আল্লাহ রসুল দাওয়াত দেওয়ার সিস্টেমটা কিভাবে শিখিয়েছেন এবং সাহাবায়ে কেরাম কিভাবে দাওয়াত দিয়েছেন। আল্লাহ রসুল দাওয়াত দিতে গিয়ে মার খেয়েছেন, তার জুতা মুবারক রক্তের সাথে জুতার সাথে আটকে গিয়েছিল। সাহাবায়ে কেরাম মার খেয়েছেন, জীবন দিয়েছেন, বহু কিছু তারা ত্যাগ স্বীকার করেছেন। এমনকি যুদ্ধক্ষেত্রে একজন কাফেরকে একজন সাহাবী হত্যা করতে যাবে, ঠিক সেই সময় সে কাফের তার মুখে থুতু মেরে দেয়, আর সেই থুতু মেরে দেওয়ার কারণে সেই সাহাবী ওই কাফেরকে আর হত্যা করেনি। কারণ যদি সেই সময় সে হত্যা করতো, সে মনে করছিল যে তাহলে সেটা ব্যক্তিগত আক্রোশ হয়ে যাবে, মানে ব্যক্তিগত কারণে, ব্যক্তিগত রাগের কারণে তাকে হত্যা করা হবে। মানে তাকে হত্যা করতে হলে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে, নিজের ব্যক্তিগত কোনো রাগ ক্ষোভ এটা চরিতার্থ করার জন্য তাকে হত্যা করা যাবে না। তাই তাকে সে ছেড়ে দিয়েছিল যে তুই চলে যা, কারণ আমি ব্যক্তিগত কারণে তোকে হত্যা করতে চাই না। মানে ইসলামের শিক্ষা হচ্ছে এটা যে যা কিছু করতে হবে সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে, নিজের ব্যক্তি স্বার্থের জন্য না। এখন একটু চিন্তা করেন, এই যে জামাত নেতাদেরকে যাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল, দেলাওয়ার হোসেন সাইদি সহ, নিজামী সহ, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ যেসব নেতাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল, এইসব লোকগুলো মৃত্যুর আগে তার পরিবারকে কি ওসিয়ত করে গিয়েছিল? এখান থেকে জামাতের নেতারা আসলে কি শিক্ষা নিয়েছে, বা তাদের শিক্ষা অনুযায়ী, বা যারা এই সংগঠনের জন্য এত বড় ত্যাগ স্বীকার করে গিয়েছিল তাদের সেই শিক্ষা থেকে জামাত নেতারা সেই শিক্ষা নিয়ে 5ই আগস্টের পর তারা রাজনীতি করার চেষ্টা করেছে। যেমন এইসব জামাতের নেতারা ওসিয়ত করে গিয়েছিল যে তাদের এই মৃত্যুর জন্য যাতে কোনো প্রতিশোধ নেওয়া না হয়। আপনি চিন্তা করেছেন যে এই লোকগুলো কি শিক্ষা দিয়ে গেছে এখানে, যে তাদেরকে হত্যা করার জন্য কোনো প্রতিশোধ যাতে নেওয়া না হয়, কারণ তারা তাদের জীবনটা ইসলামের জন্য উৎসর্গ করে গিয়েছে। এখন আমরা যারা কষ্ট পাচ্ছি মনে যে তাদেরকে এভাবে হত্যা করলো তার প্রতিশোধ নেওয়া উচিত, একটু চিন্তা করেন, এই যে দেলাওয়ার হোসেন সাইদি বা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মতিউর রহমান নিজামী, এই লোকগুলো তো অনেক হায়াত পেয়েছিল, তাদের যথেষ্ট বয়স হয়েছিল, তারপর তারা এই ফাঁসিতে ঝুলে মৃত্যুবরণ করেছে। কিন্তু তার চাইতে অনেক কম বয়সী, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, 2 বছর, 30 বছর, 35 বছর, এরকম বহু লোক আছে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তো তারা তো গাড়ি অ্যাক্সিডেন্টেও মারা যেতে পারতো, হার্ট অ্যাটাক করেও মারা যেতে পারতো, বা অন্য কোনো দুর্ঘটনায় মারা যেতে পারতো, ক্যান্সার হয়ে মারা যেতে পারতো, নানা রকম অসুখ বিসুখেও তারা মারা যেতে পারতো, কিন্তু তারা ফাঁসিতে ঝুলে মৃত্যুবরণ করেছে। কেন করেছে? ইসলামের জন্য করেছে। অতএব তারা তাদের ব্যক্তিগত প্রতিশোধ নিতে চায়নি এবং এই সংগঠনের এই নেতারা শিক্ষা দিয়ে গিয়েছে জামাতকে যে ব্যক্তিগত আক্রোশ মেটানোর জন্য কোনো রাজনীতি করা যাবে না। কিন্তু 5ই আগস্টের পর আমি প্রথম দেখেছিলাম যে ডক্টর শফিকুর রহমান তিনি বক্তব্য দিয়েছিলেন যে আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আমরা ক্ষমা করে দিয়েছি। কিন্তু কিছু জায়গা থেকে মারাত্মকভাবে সমালোচনা এসেছিল, যেমন পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক Elias Hussain বা এই suleman analysis সহ জামাতের শুভাকাঙ্ক্ষী পরিচিত কিছু চ্যানেল থেকে মারাত্মক সমালোচনা আসার পর জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তার বক্তব্য চেঞ্জ করেছে। এমনকি এই বক্তব্যের পর জামাতের অনেক নেতাকেও দেখেছি যে তার সমালোচনা করেছে। এখন তিনি তার বক্তব্য চেঞ্জ কেন করেছেন? তিনি তার বক্তব্য চেঞ্জ করেছেন এই জন্য যে পিনাকি ভট্টাচার্য, Elias Hussain বা এই সুলাইমান অ্যানালাইসিসদের মতো যেসব জামাতের শুভাকাঙ্ক্ষীরা রয়েছে তারা জামাতের বিরোধিতা করা শুরু করবে এবং তাদের জনপ্রিয়তা কমে যাবে। বাস্তবিক অর্থে এই সাংবাদিক ইলিয়াস বলেন, পিনাকি বলেন আর সুলাইমান বলেন বা অন্যান্য যতগুলো চ্যানেল রয়েছে জামাতের শুভাকাঙ্ক্ষী, এদের ভিডিও কয়জন দেখে? সর্বোচ্চ 50 লাখ লোক দেখে। এখন বাংলাদেশে ভোটার কতজন? বাংলাদেশে ভোটার হচ্ছে 13 কোটি। তাহলে এখানে 1 কোটি মানুষও তাদেরকে দেখে না বা তাদের ভিডিও দেখে প্রভাবিত হবে না। কিন্তু এই 20-50 লাখ লোক যারা সাংবাদিক ইলিয়াসের বক্তব্য শুনে সবাই কি এই সাংবাদিক ইলিয়াসের বা পিনাকির কথায় জামাতের বিরুদ্ধে চলে যাবে? বাস্তবিক অর্থে জামাতের আমির রাজনীতি করতে হবে ইসলাম অনুযায়ী। ইসলাম কি শিক্ষা দিচ্ছে সেটা অনুযায়ী রাজনীতি করার কথা ছিল। এখন ইসলামের শিক্ষা কি? ইসলামের শিক্ষা হচ্ছে কোনো প্রতিশোধ নেওয়া যাবে না, মানুষদেরকে উত্তম আদর্শ, উত্তম চরিত্র, উত্তম ব্যবহার, উত্তম হিকমা দিয়ে তাদের মন জয় করতে হবে এবং তাদের মন জয় করে তারা রাষ্ট্রীয় জীবনে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু তারা প্রভাবিত হচ্ছে কিসের? অনলাইনের কিছু ব্যক্তিদের। এখন কি যারা জামাত সমর্থক এরা কি মনে করে যে সাংবাদিক ইলিয়াস, পিনাকি এরা এই জামাতের উপদেষ্টা বা ইসলামিক রাজনীতি জ্ঞান সম্পন্ন লোক, তাদের পরামর্শে চলতে হবে? যদি জামাত মনে করে তাদের প্রভাব অবশ্যই যেহেতু মানুষের মধ্যে রয়েছে, অতএব তাদেরকে বোঝানো দরকার। এখন তাদেরকে বোঝানোর জন্য তাদের বক্তব্যের এগেনিস্টে উল্টা বক্তব্য দেওয়া না, তাদেরকে বোঝানোর জন্য জামাতের আমিরের প্রয়োজন ছিল। যদি মনে করে যে তাদের বক্তব্য সমাজে প্রভাব ফেলবে, তাহলে জামাতের আমির সব কাজ রেখে অন্তত 1 মাস উচিত ছিল তাদেরকে সময় দেওয়া। ইসলাম কি জিনিস, ইসলামী দাওয়াত পদ্ধতি কি জিনিস, ইসলামের কৌশলগুলো কি, এটা তাদেরকে বোঝানো। যেহেতু তারা ইসলাম সম্পর্কে বা ইসলামী রাজনীতি সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান রাখে না, সেটা করা উচিত ছিল যে তাদেরকে বোঝানো উচিত ছিল যে আমরা কেন এই বক্তব্য দিচ্ছি এবং কেন এই বক্তব্যগুলো দেওয়া দরকার, ইসলাম কি বলে, আমাদেরকে সে রাজনীতি করতে হবে। সব রেখে তাদেরকে সময় দিত। আর জামাতের নেতাকর্মী এবং সমর্থকদের মধ্যে বড় একটা অংশ তারা তাদের কথা মতো লাফালাফি করছে, এই আওয়ামী লীগ নেতাদেরকে ফাঁসি দিতে হবে, আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের নেতাদেরকে যখন কোর্টে নেওয়া হয় তখন তাদেরকে ডিম মারতে হবে, তাদেরকে এই ডিম মেরে তাদের ইজ্জত নষ্ট করতে হবে, তারা বাসায় থাকলে তাদেরকে বাসা থেকে ধরে এনে এই পুলিশে দিতে হবে, মব করতে হবে, মারধর করতে হবে।
এবং এই প্রক্রিয়ায় আওয়ামী লীগকে এই বাংলাদেশের রাজনীতি থেকে মিশিয়ে ফেলতে হবে। ঠিক আওয়ামী লীগ যে প্রক্রিয়ায় বিরোধী দলের উপর নির্যাতন নিপীড়ন করেছিল, এখনও যদি সেই প্রক্রিয়ায় আওয়ামী লীগের উপর নির্যাতন নিপীড়ন করা হয় বা তার চাইতে বেশি করা হয়, তখন পার্থক্যটা কি থাকবে? ইসলামের শিক্ষা কি এটা? কেউ ন্যূনতম যুক্তি দেখাতে পারবেন যে ইসলামের শিক্ষা এটা? একটা সিঙ্গেল যুক্তি দেখান তো। যদি জামাত ইসলামী রাজনীতি করে তাহলে তাকে ইসলামিক আইন অনুযায়ী তাদেরকে রাজনীতি করতে হবে। কিন্তু ইসলামের শিক্ষা কি এটা? ইসলামের শিক্ষা হচ্ছে যে বুঝে না তাকে বারবার বোঝানো এবং হিকমার সাথে উত্তম ব্যবহার, উত্তম চরিত্র, উত্তম আদর্শ দিয়ে কৌশলে তাদেরকে বোঝাতে হবে। যারা আওয়ামী লীগ করে, যারা বিএনপি করে, যারা জাতীয় পার্টি করে, এরা তো বাংলাদেশের নাগরিক, আরে তারা তো বাংলাদেশের ভোটার, তাদের ভোট নিয়েই তো আপনাকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। এখন তাদের ভোট নিতে গেলে তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে ইসলামিক জ্ঞান দিতে হবে, যার জ্ঞান নেই তাকে জ্ঞান দিতে হবে এবং সেটা দিতে হবে হিকমার সাথে। এখন সেই হিকমাগুলো কি সেটাও আপনাদেরকে বুঝতে হবে যে কোন কৌশলে তারা কথাটা বুঝবে। সবাইকে একই ফর্মুলায় একই নিয়মে দাওয়াত দিলে সবাই সেই দাওয়াত কবুল করবে না, এক একজনের জন্য এক এক পলিসি। যেমন যারা সন্ত্রাসী, সমাজের সবচাইতে খারাপ লোক, তাদেরও অনেক ভালো ভালো গুণ রয়েছে, অনেক ভালো ভালো গুণ রয়েছে। যারা কথায় কথায় মানুষ হত্যা করে, আপনি তাদের সাথে মিশে দেখবেন তাদেরও অনেক ভালো ভালো গুণ রয়েছে। এখন তাদেরকে গিয়ে যদি আপনি বলেন তুই বাতিল খাতা, তোর দিয়ে হবে না, তুই কাফের, তুই জান্নাতে যাবি না, তুই ইসলাম থেকে খারিজ হয়ে গেছিস, তখন সে উল্টো আপনাকে আরও আঘাত করবে এবং আপনাকেও হত্যা করার চেষ্টা করবে। কিন্তু আপনি যদি বলেন তাকে সুন্দর ভাষায়, মানে তার যে ভালো ভালো কাজগুলো রয়েছে, এই ভালো ভালো কাজগুলোর আপনি প্রশংসা করেন, প্রশংসা করলে দেখবেন সে আপনাকে অনেক ভালোবাসা শুরু করবে। তখন আপনি তাকে বলেন তোমার সব কাজগুলো ভালো, শুধুমাত্র তুমি এই জায়গা থেকে যদি পরিবর্তন হও তাহলে নিশ্চিত তুমি জান্নাতি এবং তোমার চাইতে ভালো মানুষ আর কেউ নেই। বরঞ্চ তোমাকে যারা খারাপ বলে তাদের চরিত্র তোমার চাইতে আরও খারাপ, খালি তোমার এই সমস্যার কারণে তোমাকে অনেকে খারাপ মনে করে এবং তুমি এটা ভুল করছো। এভাবে যদি বলে ওই লোকটাকে তার উপরে খেপবে না। ঠিক দাওয়াতের সিস্টেম বা ইসলামী দাওয়াতের সিস্টেম কিন্তু এটা, এটার নাম হিকমা। আপনারা একটু চিন্তা করবেন, 5ই আগস্টের পর পর জামাতের যে বক্তব্য, যেই বিবৃতিগুলো ছিল আর বর্তমানের বক্তব্য বিবৃতির মধ্যে অনেক ব্যবধান, আর এই ব্যবধানের কারণে এখন জামাতের গুরুত্ব কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এবং মানুষ এখন জামাতকে নিয়ে আগের মতো আলোচনা করে না। তার কারণটা কি? কারণটা হচ্ছে তারা সেই একই ভাঙা রেকর্ড বারবার বাজাচ্ছে। আরে জামাত 5ই আগস্টের পর কি কি প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, বিশেষ করে যখন জামাতের নেতা বলেছিল যে আমরা ক্ষমতায় গেলে সবগুলো বেকার লোকদেরকে 10 লক্ষ টাকা করে ঋণ পাওয়ার ব্যবস্থা করে দেব, এটা বলার পর পুরো বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল।
ঠিক জামাতের উচিত ছিল যে বিগত 54 বছরে মানুষ কি পায়নি এবং ইসলামিক দৃষ্টিতে তারা কি কি পেত এবং তারা ক্ষমতায় আসলে তাদের কি কি পরিবর্তনগুলো হবে এবং ইসলামিক রাজনীতি প্রতিষ্ঠিত হলে কি কি পরিবর্তন আসবে মানুষের জীবনে, আর এগুলো মানুষের সামনে উপস্থাপন করা দরকার, এগুলোই নিয়েই কথা বলা দরকার। আর তারা আছে ফাও কাজে। এখন অনেকেই বলতে পারেন, ভাই আপনি জামাতের এই নেতাদেরকে নিয়ে এরকম কর্কশ ভাষায় মন্তব্য করতেছেন, আপনি জানেন তার যোগ্যতা কি? তাদের যোগ্যতার সমান আপনার যোগ্যতা হয়েছে? ভাই, আমার কাছে জামাত আমির যতটুকু, আমার কাছে আমিও ততটুকু, বরঞ্চ আমি আমাকে আরো বেশি গুরুত্ব দিই। জামাত আমির যতক্ষণ পর্যন্ত সঠিক নেতৃত্বের জায়গায় থাকবে আমার কাছে সে সম্মানিত। যদি আমি মনে করি যে তিনি তার নেতৃত্ব সঠিকভাবে দিতে পারছে না, তাহলে আমি মনে করি তার সেই জায়গায় থাকা উচিত না। কারণ ইমাম যদি ভুল করে তখন প্রথমে তাকে ভুল ধরিয়ে দেওয়া, আর যদি ভুল ধরিয়ে দেওয়ার পর সে যদি সংশোধন না হয় তাহলে সেই ইমামকে আপনি সরিয়ে দেন, অন্য ইমাম নিয়োগ দেন। এটাই ইসলামের শিক্ষা। এখানে সে অনেক বড় শিক্ষিত, অনেক বড় ডাক্তার, তিনি দলের আমির হয়ে গেছে, এই জন্য তার জ্ঞান বুদ্ধি সবার চাইতে বেশি হয়ে যাবে সেরকম না। কারণ বাস্তবতা হচ্ছে যে যেই লোক বাস্তবতার মুখোমুখি হয় না সেই লোক প্রকৃত জ্ঞানী হয় না। জ্ঞানের দুর্বলতা সবার মধ্যে থাকবে, বিশেষ করে যারা প্রকৃত বাস্তবতার মুখোমুখি হয়নি তারা কম দেখবে। এরপর আসেন যে জামাত এই বিগত 85 বছর পর্যন্ত রাজনীতি করার পরেও কেন সাধারণ মানুষকে তাদের দলের প্রতি আকৃষ্ট করতে পারেনি? তাদের ভুলটা কোথায়? তারা আসলে ভুলটা কোথায় করেছে, কোথায় করছে? অন্যান্য দলগুলো মানুষের রচিত মতবাদ দিয়ে তাদের প্রতি মানুষকে আকর্ষণ করতে পারছে, আর আল্লাহর রচিত মতবাদ দিয়ে জামাত বা ইসলামিক দলগুলো মানুষকে আকর্ষণ করতে পারছে না। আপনি ইসলামিক দলগুলো বা আলেম সমাজদেরকে দেখবেন, শুধু তারা মানুষদের থেকে নেয়, তারা হাদিয়ার নামে নেয়, তারা ইয়ানতের নামে নেয়, শুধু নেয়, তারা মানুষকে কোনো কিছু দেয় না বা দিতে পারেনি। প্রমাণ কি? দিন এনে দিন খায়, দিনে ইনকাম করে দিনে চলতে হয়। এই লোকটার টার্গেটটা কি থাকে? এই লোকটার টার্গেটটা থাকে যে আগামীকাল আমার পরিবারের ছেলে সন্তানরা কি খাবে, আমাকে সেটা আজকে ব্যবস্থা করতে হবে। সে কিন্তু সেই টেনশনে থাকে, তার কাছে তখন আখিরাতের চিন্তা গুরুত্বপূর্ণ থাকে না। যদি তার পরিবার ক্ষুধার্ত থাকে, তার সন্তানরা ক্ষুধার্ত থাকে, তখন সে আখিরাতের চিন্তা করবে না। তার কাছে সেই সময় সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় তার পরিবারের মুখে কিভাবে খাদ্য তুলে দেবে। তার ছেলে যদি অসুস্থ থাকে, হাসপাতালে ভর্তি থাকে, সে হাসপাতালের চিকিৎসার টাকা সে কিভাবে জোগাড় করবে, তার ধান্দা কিন্তু সেটা থাকবে। কিন্তু ইসলামিক দলগুলো মানুষদেরকে কি দেওয়ার চেষ্টা করে আর কি বোঝানোর চেষ্টা করে যে আমাদের দলভুক্ত হও, আখেরাতে তুমি জান্নাত পাবে।
শুধু এটাই তাদেরকে বোঝানোর চেষ্টা করে। কিন্তু বাস্তবতা হচ্ছে ইসলাম শুধু আখেরাতের জন্য আসেনি, বা কোরআনে শুধু আখেরাতের আয়াতগুলো আসেনি। পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম কিন্তু কোরআন। এখন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থায় তার জীবনে চলতে হবে। আল্লাহ তাআলা মানুষকে পাঠিয়েছে কেন? দুনিয়াটা যদি পরীক্ষার জায়গা হয় তাহলে পরীক্ষার জায়গাটা কিভাবে হয়? যেমন কাউকে ইসলামিক শিক্ষা গ্রহণ করার সুযোগ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে, আবার কাউকে ইসলামিক জ্ঞান অর্জন করার সুযোগ দেয়নি। কাউকে অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী করেছে, আবার কাউকে অর্থনৈতিকভাবে অনেক দুর্বল করেছে। কাউকে প্রয়োজনের অতিরিক্ত অনেক সম্পত্তির মালিক বানিয়েছে, আর কাউকে ঋণগ্রস্ত বানিয়েছে। এখন পরীক্ষাটা কিভাবে হবে? ইসলামের প্রকৃত পরীক্ষা হচ্ছে এভাবে যে একজনকে প্রচুর সম্পদ দিয়েছে, আরেকজনকে ঋণগ্রস্ত বানিয়ে রেখেছে, অথবা সম্পদ দেয়নি, তার চলার মতো সেরকম সক্ষমতা রাখেনি। এখন যে ব্যক্তিকে প্রয়োজনের অতিরিক্ত সম্পদ দিয়েছে তার পরীক্ষা হচ্ছে তার সামনে যে অভাবী লোকটা পড়েছে সে তার এই সম্পদটা তার কাছে কিভাবে ব্যবহার করে, সে কি করে। কারণ আল্লাহ তাআলা এই অভাবী ব্যক্তির জায়গায় তাকেও রাখতে পারতো, মানে উল্টোও রাখতে পারতো। এটাই হচ্ছে পরীক্ষার জায়গা। কারো ইসলামিক জ্ঞান রয়েছে, কারো নেই। যার জ্ঞান রয়েছে তার উচিত উত্তম আদর্শ দিয়ে, উত্তম হিকমা দিয়ে যার জ্ঞান নেই তাকে জ্ঞান দেওয়া। এটাই ইসলামের শিক্ষা। যার অর্থনৈতিক সমস্যা রয়েছে তার অর্থনৈতিক সমস্যা আগে পূরণ করা। আর ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মানে একটা মানুষের জীবনে চলতে যা যা প্রয়োজন এবং মানুষের জন্য সবাই মিলে যাতে তোমরা ভালো থাকতে পারো সেটার একটা ফর্মুলা। এখন ইসলামিক দলগুলো করেটা কি? ইসলামিক দলগুলো শুধু মানুষদের থেকে নেয় এবং মানুষদেরকে কিছু দেয় না, শুধুমাত্র আখেরাতে দেওয়ার বা আখেরাতে পাওয়ার প্রতিশ্রুতি দেয়। আল্লাহ তাআলা কি কোরআনে শুধু আখেরাতে পাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে নাকি দুনিয়াতেও পাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে? ইসলাম যদি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হয় তাহলে দুনিয়ার সমস্যাও সমাধান হবে, আখেরাতের সমস্যাও সমাধান হবে। এবং কিভাবে তারা শুধু মানুষদের থেকে নেয়? আপনারা দেখবেন বিভিন্ন ইসলামিক পীর রয়েছে, তারপরে বড় বড় আলেমরা রয়েছে, ইসলামিক দলগুলো রয়েছে। এই দলগুলো রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, কুলি, দিনমজুর সবার থেকে টাকা নেয়। কেউ পীর সাহেবের হাদিয়ার নামে নেয়, আর কেউ ইয়ানতের টাকার নামে নেয়। কিন্তু এই লোকগুলোকে মানে তারা তাদের জন্য, তাদের সংগঠনের জন্য তাদের থেকে অর্থ কালেকশন করে, কিন্তু তাদের বিপদের দিনে এই সংগঠন তাদের পাশে থাকে না, থাকতে পারে না। যেমন উদাহরণ দিই, বাংলাদেশের জামাত ইসলামের যে নেতাকর্মীরা রয়েছে, প্রত্যেকটা নেতাকর্মী প্রতি মাসে একটা নির্দিষ্ট ইয়ানত দেয়। এমনকি জামাতের কোনো নেতাকে যদি আপনি দেখেন যে দাওয়াত দিতে গিয়েছে বা তারা একটা মজলিসে বসেছে, কয়েকজন লোককে জামাতের দাওয়াত দেওয়ার জন্য ডেকেছে, সেই মজলিসে বসে সবার আগে তারা বলবে কি জানেন? তারা বলে যে সবার হাতে একটা কাগজ ধরিয়ে দেয়, আপনার নামটা লেখেন, মোবাইল নাম্বারটা লেখেন, আর আপনি প্রতি মাসে কত টাকা ইয়ানত দিবেন এটা লেখেন। এখন একটা লোক প্রথমে যায়, সে এই সংগঠন সম্পর্কে জানার জন্য অন্য একজন তাকে নিয়ে গিয়েছে। এখন সে তো এত কিছু বোঝে না, এখন সে গিয়েই দেখে যে তার থেকে টাকা চাইছে। এখন সে মনে করবে কি, লজ্জা শরমে সে সেখানে একটা অ্যামাউন্ট লিখে দিল, কিন্তু পরবর্তীতে এসে সে ভাববে, আরে আমি তো এই সংগঠনের কাছে গেলে উল্টো আমার থেকে টাকা নিচ্ছে, এখানে তো আর যাওয়া যাবে না। এটাই কিন্তু হয়, বেশিরভাগ ক্ষেত্রে এটাই হয়। কিন্তু যদি সংগঠন এটা বোঝাতে পারতো যে তুমি যে 100 টাকা এখন দিচ্ছ, তোমার বিপদের সময় এই 100 টাকা আবার তোমার উপকারেও আসতে পারে, এটা তোমার বিপদের দিনে বা তুমি যদি সত্যিকার অর্থে কখনো বিপদে পড়ে যাও, এটা তোমার উপকারেও আসতে পারে। সংগঠন যদি এরকম কোনো ব্যবস্থা যদি দেখাতো, তাহলে সে স্বাচ্ছন্দ্যে টাকাটা রাখতো যে এই টাকাটা আমার উপকার না হোক, আরেকজন বিপদগ্রস্ত মানুষের উপকার হবে, বা আমিও বিপদে পড়ে গেলে সেরকম উপকার পাবো। যেমন আপনাদেরকে বলি, বাংলাদেশে লক্ষ লক্ষ জামাতের নেতা এবং কর্মীরা রয়েছে যারা জামাতের ফান্ডে ইয়ানত দেয়। এটা 20, 50 বা কোটির কাছাকাছি লোক রয়েছে আমার জানা মতে। এখন জামাতের এরকম বহু নেতা কর্মীদেরকে আমি দেখেছি যে তারা জামাতের ফান্ডে টাকা দিয়ে যাচ্ছে। একটা সময় এই বাংলাদেশে যে কাজকর্ম করছি এটা দিয়ে আমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে না, আমার বিদেশ যেতে হবে। এখন বিদেশ যাওয়ার জন্য তার পকেটে টাকা নেই, হয়তো ধরেন বিদেশ যাওয়ার জন্য তার 4 লক্ষ টাকা দরকার, তার কাছে টাকা আছে 1 লক্ষ টাকা, আর বাকি 3 লক্ষ টাকা সে কাদের থেকে নেয় জানেন? যারা সমাজে সুদের উপরে টাকা দেয় বা বিভিন্ন এনজিও সংস্থা রয়েছে তাদের দ্বারস্থ হয় এবং তাদের থেকে সে টাকা নিয়ে, সে সুদের উপরে টাকা নিয়ে সে বিদেশ যায় এবং আস্তে আস্তে এই টাকাগুলো শোধ করে। মানে সে ইসলামী রাজনীতি করে, ইসলামিক দলের রাজনীতি করে, কিন্তু তার অর্থের প্রয়োজনে সে যাচ্ছে কোথায়? সুদখোরের কাছে, সে যাচ্ছে এনজিও সংস্থার কাছে। এখন এই লোকগুলো যতই ইসলামের কথা বলুক, এদের মনের মধ্যে যতই আপনি ইসলাম ঢুকান, বাস্তবিক অর্থে এরা কি মনে করবে? এরা মনে করবে ইসলাম আখেরাতের জন্য, দুনিয়ার জন্য না। দুনিয়ার জন্য আমাদেরকে এই ইসলামের বাইরে যারা চলে তাদের কাছে যেতে হবে। আর এই কারণে আওয়ামী লীগ, বিএনপি জনপ্রিয়, কারণ জামাত সেই ব্যবস্থা করেনি যে তার নেতাকর্মীরা যাতে সুদের সাথে জড়িত না হতে হয়, বিপদে পড়লে তারা এনজিও সংস্থার কাছে যেতে না হয়, অন্য কারো কাছে যেতে না হয়, তারা বিপদে পড়লেও আমাদের কাছে আসবে, সেরকম ব্যবস্থা করবে। এখন অনেকেই আবার যুক্তি দেন যে এটা কি এই সংগঠন করার সক্ষমতা রাখে, বা এই সংগঠন যদি প্রতি মাসে শত শত কোটি টাকা উঠাতে পারে বা কোটি কোটি টাকা উঠাতে পারে, তাহলে এই কাজের জন্য তারা উঠাতে পারবে, কিন্তু তারা সেটা করে না। তারা মানুষের জন্য করে না, তারা নিজের জন্য করে। এবং তারা মানুষকে এটা দেখাতে ব্যর্থ হয়েছে যে ইসলাম দুনিয়া এবং আখিরাত দুটার জন্য কল্যাণকর। কিন্তু আপনারা দেখবেন যে এইসব আলেমরা বা ইসলামিক দলের যেসব নেতারা রয়েছে এরা প্রচুর টাকার মালিক। আপনি charmoni র কথা বলি, charmoni পীর সাহেব শত শত কোটি টাকার মালিক, তার প্রতি মাসে প্রচুর ইনকাম রয়েছে। এখন তার ইনকামের মধ্যে এই বিগত সিটি কর্পোরেশন নির্বাচনে যখন তিনি তার সম্পদের হিসাব দিয়েছিল, দেখিয়েছিল যে তার মুরিদরা তাকে হাদিয়া দেয়, হাদিয়ার টাকাটা বড় অঙ্কের দেখিয়েছে। মানে কি, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা এগুলোর টাকা হাদিয়া নিয়ে সে বিলাসবহুল জীবনযাপন করে। কিন্তু সে কি তার কোনো মুরিদদের বিপদ আপদে বা তার মুরিদরা যখন মেয়ে বিয়ে দিতে পারছে না, বিপদ আপদে রয়েছে, তাদের সহযোগিতায় লেগেছে বা এই টাকাটা সেখান থেকে তাদের সহযোগিতায় লাগিয়েছে? কখনো লাগায়নি। কারণ তারা শুধুমাত্র নেয়, আর মানুষ জানে তারা নিতে ভালোবাসে, দিতে ভালোবাসে না। তারা দেয় না, তারা নেয়। এরপর আসি জামাতকে নিয়ে। জামাতের নেতারা বহু টাকার মালিক, শত শত কোটি টাকার মালিক, বহুত বড় বড় ব্যবসায়ী রয়েছে, বহুত বড় বড় ব্যবসা রয়েছে। কিন্তু এই সংগঠনটা চলে কাদের টাকায়? রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, মুসি, দিনমজুর, এদের টাকায়। এখন এদের থেকে 50 টাকা 100 টাকা উঠিয়ে এই সংগঠনটা পরিচালিত হয়। কিন্তু তারা কি করে? ফাইভ স্টারে গিয়ে সংবাদ সম্মেলন করে। আর আপনারা জানেন যে ফাইভ স্টারে সংবাদ সম্মেলন করা বা সেখানে যারা যায় তাদের জনপ্রতি একবারে সর্বনিম্ন খরচ হলেও 5,000 টাকা করে খরচ হয়। তারা সংবাদ সম্মেলন করে ফাইভ স্টার হোটেলে, মানে অন্যান্য দলগুলো যেরকম বিলাসবহুল ভিআইপি দেখায় তারাও সেটা দেখাতে যায়। কিন্তু ইসলামের শিক্ষা কি? ইসলামের শিক্ষা কেমন ছিল? হযরত ওমর অর্ধ পৃথিবী শাসন করেছে কোথার উপর দাঁড়িয়ে? ফাইভ স্টার হোটেলে দাঁড়িয়ে। ফাইভ স্টার হোটেলে দাঁড়িয়ে হযরত ওমর কি অর্ধ পৃথিবী শাসন করেছিল? আল্লাহ রসুল এই রাষ্ট্র পরিচালনা করেছে কোথায় দাঁড়িয়ে? খেজুর পাতার ঘরে, যেখানে রাষ্ট্রপ্রধান দুর্বল জায়গায় বসে রাষ্ট্র পরিচালনা করে কিন্তু তার জনগণ ভিআইপি থাকে, সেটার নাম হচ্ছে ইসলাম। এখন শুধুমাত্র হোটেল ফাইভ স্টারে আপনি লম্বা লম্বা এই বক্তব্য দিলেন এবং ভিআইপি অনেক কিছু দেখালেন, এটা কি আসলে ইসলামের মূল শিক্ষা? ইসলামের রাজনীতি কি এটা হওয়া উচিত? এখন অনেকেই বলতে পারেন, ভাই আপনি এই কথাগুলো সংগঠনকে কেন বলেন না? এটা পার্সোনালি সংগঠনে বলা উচিত। বাস্তবিক অর্থে সংগঠনে এই জাতীয় কথা বলার সুযোগ নেই। জামায়াতের বহু লোক আমাকে ফোন দিয়ে বলে, ভাই এই কথাগুলো বলবেন।
এগুলো বলে আমাদেরকে, কারণ তারা বললে তারা সংগঠনে থেকে এইসব কথা বলতে পারে না। এগুলো আমাকে বলে, আপনি এই কথাগুলোও বলবেন। আপনারা মনে করছেন আমি এমনি এমনিতে কথাগুলো বলছি, না জেনে কথাগুলো বলছি? জামাতকে এমন একটা সংগঠন হতে হবে, জামাতের আমিরকে এমন একটা সংগঠনের আমির হতে হবে যে হযরত উমরের মতো চরিত্র দেখাতে হবে, যে জনগণ তার কাছে মাসের পর মাস সিরিয়াল দিয়ে তার সাথে দেখা করতে পারবে না, সমস্যার কথা জানাতে পারবে না। সে নিজে জনগণের কাছে যাওয়া উচিত, কিন্তু তার কাছে কেউ সমস্যার কথা জানানোর মতো সক্ষমতা রাখে? তারা ভিআইপি অন্যান্য দলগুলোর মতো স্টাইলের রাজনীতি করার চেষ্টা করছে, প্রকৃত ইসলামী রাজনীতি করার চেষ্টা করছে না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যদি ইসলামী রাজনীতি করতে হয় প্রকৃত ইসলামী রাজনীতি করেন, তাহলে আপনি ক্ষমতায় যেতে পারবেন। আর না হয় ইসলামী নামটা বাদ দিয়ে অন্যান্য দলগুলোর মতো রাজনীতি করেন নিজেদের জন্য। ইসলামী নাম ব্যবহার করলে প্রকৃত ইসলামী শরিয়া অনুযায়ী আপনারা রাজনীতি করার চেষ্টা করেন, জনগণের দলে পরিণত হওয়ার চেষ্টা করেন, যাতে আপনার কাছে মানুষ সহজে যেতে পারে, অভিযোগ জানাতে পারে এবং মানুষের সমস্যা কি আপনি নিজে গিয়ে দেখবেন। মানুষ আপনার কাছে সিরিয়াল ধরে থাকবে, আপনার সাথে দেখা করার চেষ্টা করবে, অভিযোগ জানানোর মতো সেই সুযোগ থাকবে না। এরকম ইসলামিক দলের নেতা হওয়ার কোনো প্রয়োজন রয়েছে? এখন আমি কেন মনে করছি যে জামাত আওয়ামী লীগকে ডেকে এনে ক্ষমতায় বসাবে, এর কারণ হচ্ছে বাংলাদেশের রাজনীতির সিস্টেমটা কি। বিগত সময়ে আমরা কি দেখেছি যে মানুষ বিরক্ত হয়ে আওয়ামী লীগকে ভোট দিয়েছে, না হয় বিএনপিকে ভোট দিয়েছে। এখন আগামী নির্বাচনে মানুষ বিএনপিকে ভোট দিবে, কিন্তু বিএনপি মানুষের সেই আকাঙ্ক্ষা রাখতে পারবে না, নিশ্চিতভাবে রাখতে পারবে না। কারণ সেই প্রমাণ আমরা বিগত সময়ে দেখেছি। এখন বিগত সময়ে আওয়ামী লীগ চেষ্টা করেছে বিরোধী দলকে দমন পীড়ন, জুলুম নির্যাতন করে তাদেরকে ধ্বংস করে দিতে। এখন আবার বিএনপিও চাইবে আওয়ামী লীগকে সেভাবে ধ্বংস করতে, কিন্তু বাস্তব সত্য হচ্ছে মানুষকে জুলুম নির্যাতন করে ধ্বংস করা যায় না। তো মানুষ যখন বিএনপির উপর বিরক্ত হবে তখন অবশ্যই আবার আওয়ামী লীগের দিকে ঝুঁকবে। তো মানুষ যদি বিএনপির প্রতি বিরক্ত হয়ে আওয়ামী লীগের প্রতি না ঝুঁকে, সেরকম একটা সংগঠনে অবশ্যই পরিণত হওয়া দরকার ছিল জামাতের। জামাত সেই সংগঠনে পরিণত হওয়ার কথা ছিল, কিন্তু জামাত সঠিকভাবে রাজনীতি তো করছে না, বরঞ্চ বাংলাদেশে অমুক দলকে নিষিদ্ধ করতে হবে, অমুক দলকে নিষিদ্ধ করতে হবে, এগুলো করে প্রতিহিংসা জন্ম দিচ্ছে। আর এই প্রতিহিংসা এমন একটা পর্যায়ে হয়তো যাবে, যদি সত্যিকার অর্থে আওয়ামী লীগের জায়গা বা বিএনপির প্রতিপক্ষ যদি জামাত হতে না পারে, তাহলে বিএনপির প্রতিপক্ষ অবশ্যই আওয়ামী লীগ আবার চলে আসবে এবং বিএনপির পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। আর যখন তারা ক্ষমতায় আসবে, এই যে জামাতের কর্মীরা বা যেসব লোকগুলো প্রকৃত ইসলামের রাজনীতি না বোঝার কারণে এই বিভিন্ন লাফালাফি নাচানাচি করছে, বিভিন্ন এই স্লোগান দিচ্ছে, বিভিন্ন বয়ান দিচ্ছে, এই লোকগুলো তো সমাজে থাকতে হবে। পরবর্তীতে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে এই লোকগুলো কতটা মারাত্মক বিপদে পড়বে। এখন ইয়ানতের টাকা পাওয়ার জন্য এবং অনলাইনে জনপ্রিয়তা থাকার জন্য যদি সত্য কথা এবং সঠিক রাজনীতি করে যদি তারা সত্যিকার অর্থে দলটাকে যদি ক্ষমতার মসনদে না নিতে পারে, তাহলে যেসব নেতাকর্মীরা এখন লাফালাফি করছে এগুলো বিপদে পড়বে। আর এর জন্য দায়ী থাকবে জামাত। কারণ আমি যতক্ষণ পর্যন্ত সঠিক ইসলামী রাজনীতি না পাবো ততক্ষণ পর্যন্ত আমি সেই সংগঠনে গিয়ে শুধুমাত্র এই মানুষদেরকে দাওয়াত দিয়ে 100 টাকা করে ইয়ানত উঠিয়ে এই তাদের থেকে সেই টাকা আমি সংগঠনকে দেওয়ার মতো সেই রাজনীতি আমি করতে চাই না। আমি সেই রাজনীতি করতে চাই, আমি যাদের থেকে 100 টাকা করে নিয়ে সংগঠনকে দিব, সেই লোকগুলো যদি বিপদে পড়ে তখন আমি যাতে সংগঠন থেকে নিয়ে আবার সেই লোকগুলোকে সেই বিপদ থেকে উদ্ধার করতে পারি, আমি সেরকম একটা সংগঠন, ইসলামী সংগঠন দেখতে চাই। আর সেই সংগঠন যতক্ষণ পর্যন্ত তৈরি না হবে এই সংগঠন আমার করার প্রয়োজন নেই। মানুষের কল্যাণ করার জন্য বা ইসলামের খেদমত করার জন্য আমার এই জাতীয় ইসলামিক সংগঠনের নেতা হওয়ার প্রয়োজন নেই। আওয়ামী লীগ বিএনপির রাজনীতি করেও মানুষের উপকার করা যায়। আর এই সব দলগুলো করলে একেবারে আপনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন এটাও না। যদি ইসলামিক দল যদি সঠিক ইসলামিক দল হতে না পারে তাহলে এই দলের সাথে বিএনপি আওয়ামী লীগ করা ভালো, জাতীয় পার্টি করা ভালো। কারণ সেই দলে থেকেও অনেক মানুষের খেদমত করা যায়। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।